সমস্ত নিয়ামতকে সামনে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে এতগুলা নিয়ামত দিছেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। চলছে হজের মাস, রমজানের পর থেকেই হজের কার্যক্রম শুরু হয়। হজকে ঘিরে মুসলমানদের ভিতরে যে আনন্দের উল্লাস, যে তামান্না, যে আশা আকাঙ্ক্ষা হজে যাওয়ার, এবং এই মাসগুলোর প্রত্যেকটা মাসের মধ্যেই প্রত্যেকটা দিনই ফজিলতপূর্ণ। একে তো হচ্ছে রমজানের ছোঁয়া লাগে, রমজানের ছোঁয়া লাগার কারণে রমজানের পরে শাওয়ালের দাম আল্লাহ তাআলা বাড়ায় দেন। রমজানের ছোঁয়া লাগার কারণে রজব এবং শাবানেরও গুরুত্ব আল্লাহ তাআলা বাড়ায় দেন। তাহলে রমজানের কি পরিমাণ গুরুত্ব ছিল? দ্বিতীয় বিষয় হচ্ছে রমজান পরবর্তী জিলহজের প্রথম 10 দিন অনেক গুরুত্বপূর্ণ। প্রথম 10 দিন, বিশেষ করে আরাফার দিন, নবম দিন যেটা রাসূল বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। আরাফার দিনের এক দিনের রোজা, আরাফার দিন এক দিনের রোজা তার পূর্বের পিছনে 2 বছরের গুনাহ মাফ করে দিবে। তো এই দিনগুলো প্রত্যেকটাই দামি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আশুরে হজ, এই হজ এবং কোরবানি, এই দোনোটাই আমাদের নবীদের ভিতরে সবচাইতে জালিলুল কদর যে নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামেরই সুন্নত। আমরা যে মোষ কাটি এবং শরীরে যে সমস্ত অবাঞ্ছিত পশমগুলো কাটি, এগুলো হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এবং ইভেন খতনা করা যেটা মুসলমানই বলে, এটাও ইব্রাহিম আলাইহিস সালামেরই একটা সুন্নত। খতনা এটা শুধু মুসলমান না, এখন হিন্দুরাও করে। মুসলমানদের দিন শরীয়তের প্রত্যেকটা বিধানের মধ্যে নিখুঁত নিগূঢ় রহস্য লুকায়িত। আল্লাহ তাআলা এই বিধানটা এমনি এমনি দেন নাই, কোনো না কোনো কারণে দিয়েছেন। এখন ডাক্তাররা গবেষণা করে দেখলো, এই মুসলমানি যদি না করায়, উপরের যে চামড়ার প্রলেপটা থাকে, এই চামড়ার ভিতর অনেক সময় পেশাব জমা হয়ে যায়। জমা হওয়ার কারণে সেখান থেকে পেশাবের যে অ্যাসিড আছে, এই অ্যাসিড থেকে ইনফেকশন হয়ে যায় ওখানে। এই কারণে এখন হিন্দুরাও কি করে, মুসলমানি গরুর গোশত আমাদের জন্য উপকারী বিধায় আল্লাহ তাআলা ওটার বিধান দিয়েছেন। কি উপকার? ডাক্তার বলেন, একজন মানুষ যদি 1 বছর টানা গরু গোশত থেকে দূরে থাকে, তার শরীরের মধ্যে অনেক অভাব দেখা দিবে, অনেক ভিটামিন পরিপূর্ণ না হওয়ার কারণে অভাব দেখা দিবে। এখন গুজরাটের যেখানে গরু জবাই করা নিষেধ, ওইখানের হোটেলগুলাতে মুসলমানদের চাইতে হিন্দুদের কাস্টমার বেশি। তারা বলে যে এটা খাওয়া যাবে না। যৌক্তিক দিক থেকে আপনি বিবেচনা করলে দেখবেন যে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা বিধানগুলোকে সাজাইছেন। প্রাণীর মধ্যে দুই শ্রেণীর প্রাণী, এক শ্রেণীর প্রাণী হচ্ছে হিংস্র, আরেক শ্রেণীর প্রাণী হচ্ছে যারা হিংস্র না, ঘাস লতা পাতা এগুলা খায়। এদের দাঁতও দেখবেন দুই প্রকার। একটা হচ্ছে সমান্তরাল দাঁত, যেগুলা গাছপালা খায়, এদের দাঁত হচ্ছে সমান্তরাল, সমান।
সমান দাঁত দিয়ে কি হয়? আমি বৈজ্ঞানিক সায়েন্সের কথা বলতেছি, কোরআন হাদিস না, বিজ্ঞান যেটা বলছে। তারা বলে যে সমান্তরাল দাঁত দিয়া গোশত, কোনো কিছুর প্রাণীর গোশত ভক্ষণ করলে এটা হজম হবে না, সমান্তরাল দাঁত দিয়া। তাহলে সমান্তরাল দাঁত দিয়ে কি খাইতে হবে? বলে যে ঘাস, লতা পাতা এগুলা। এই সমান্তরাল দাঁত দিয়ে কোনো গোশত খাইলে এটা কি হবে না? হজম হবে না। আর হিংস্র প্রাণীর দাঁত দেখবেন সূচালো, সমান্তরাল না, সূচালো, দাঁতগুলো উপরের দিকে উঠানো, ধারালো। বলে যে এই সূচালো দাঁত দিয়া প্রাণীর গোশত খাইলে এটা হজম হবে, লতা পাতা খাইলে হজম হবে না। তাহলে প্রাণীর মধ্যে দুই শ্রেণীর প্রাণী, আর দুই শ্রেণী ভাগ হয়েছে কি দিয়া? দাঁত দিয়া। এক শ্রেণীর দাঁত হচ্ছে সমান্তরাল, আরেক শ্রেণীর দাঁত হচ্ছে কি? সূচালো। সূচালো দাঁত দিয়ে লতা পাতা খাওয়া যাবে না, ওটা দিয়ে ওই প্রাণীর গোশতই ভক্ষণ করতে হবে, লতা পাতা খাইলে হজম হবে না। আর যেটা সমান্তরাল দাঁত, ওটা দিয়ে লতা পাতা খাইলে হজম হবে, গোশত খাইলে হজম হবে না। আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং আনন্দিত হবেন যে মানুষের দাঁতের মধ্যে আল্লাহ তাআলা দোনোটা দাঁত দিছে, সমান্তরালও দিছে, সূচালো দাঁতও দিছে। আমাদের কিছু দাঁত কিন্তু সূচালো, সমান্তরালও দাঁত দিছে, এগুলা দিয়ে সবজি হজম করবা। আর সূচালো দাঁত কেন দিছে? এগুলা দ্বারা ওই যে গরুর গোশত, তারপরে ছাগলের গোশত, মুরগির গোশত, এগুলো হজম হবে। এগুলো বিজ্ঞানের সায়েন্স, বিজ্ঞানের থিওরিটা আপনাদের সামনে বললাম, কোরআন হাদিস না। তো বিজ্ঞানও সর্বশেষ সেখানে যাই স্থির হয় যেটা কোরআন হাদিসের সাথে মিলা যায়। তার গবেষণার ফল সেটাই অথেন্টিক হয় যেটা কোরআন হাদিসের সাথে মিলে। 150 বছর পর্যন্ত বিজ্ঞানীদের থিওরি ছিল পৃথিবী তার আপন জায়গায় স্থির, সূর্য পৃথিবীর চতুর্পাশে ঘুরে। হ্যাঁ, বিজ্ঞানের বইয়ের মধ্যে আছে এগুলো। 150 বছর পর একজন বিজ্ঞানী এসে আবিষ্কার করলেন, উনি বললেন যে না, প্রত্যেকটাই তার নিজস্ব কক্ষপথ আছে, প্রত্যেকটা গ্রহের তার নিজস্ব কক্ষপথ আছে, নিজস্ব কক্ষপথে সে ঘূর্ণায়মান। অথচ আপনি যদি কোরআনের দিকে তাকান, কি বিস্ময়কর ভাবে আল্লাহ তাআলা বলে দিলেন, "ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা ওয়াল কামারু কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে সূর্য চন্দ্র প্রত্যেকেরই তার কক্ষপথ আছে, সে তার কক্ষপথে সাঁতার কাটে, অনেক স্পিডে ঘুরে, এটা আমরা দূর থেকে বুঝি না। তো বিজ্ঞান 150 বছর পর্যন্ত যে মতবাদটা ছিল, তাহলে এটা কি? এটা তো ভুল। 150 বছর পরে এসে যিনি বলছেন তার কথাটা অথেন্টিক কেন? বলে যে এটা কোরআন হাদিসের সাথে মিলে গেছে।